পিরোজপুর পৌর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক সাবেক সফল কাউন্সিলর সরোয়ার হাওলাদার তার সফর সঙ্গী হিসেবে উপস্থিত আছেন নাজিরপুর উপজেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম ফরাজি, অন্যতম যুগ্ম আহ্বায়ক টিপু হাজরা, পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব তাহিদুল ইসলাম সহ আরো বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ এখন আপনাদের উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে এখন দুই একটি কথা বলবেন, পূজার্থীদের উদ্দেশ্যে দুই একটি কথা বলবেন পিরোজপুর জেলা বিএনপির সাবেক সফল আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
মণ্ডপে গত বছরও এসেছিলাম এবং আমি চেষ্টা করেছি পাঁচই আগস্টের পর অন্তত পক্ষে তিন দিন, যে দশ দিন বাংলাদেশের পুলিশ এই আইন শৃঙ্খলা রক্ষা করার কার্যক্রমে ইতস্ত বোধ করতেন, সেই দশ দিন আমরা কমপক্ষে তিন তিন রাত আমরা এখানে এসেছি এবং মাঝে মাঝে খুব খুশি হয়েছি। রাত্র দুটার সময় আমি হাসান সহ আমরা ব্যক্তিগত নিরাপত্তা, আপনারা আমাদের ব্যক্তিগত যে ইনস্ট্রুমেন্টস গুলো আছে, আমি সরোয়ার বা বৈধ, আমরা এসেছি। মনে হচ্ছে আমাদের দেখে মা বোনরা সহ শ্রীরামকাঠী বাজারে তারা চোরে প্রতিরোধের যে ভাষা, সেই স্লোগান দিয়ে উঠেছে। অর্থাৎ ভালো লেগেছে এই কারণে কোনো সন্ত্রাসী শ্রীরামকাঠী অঞ্চলে ঢুকতে পারে নাই আমাদের এই অঞ্চলের মানুষের কারণে। আমি বিশ্বাস করি, আমার দল জাতীয়তাবাদী দল বিশ্বাস করে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতল সকলে মিলে একটি রেইনবো ন্যাশন তৈরি করব, যে রেইনবো ন্যাশন রং ধনুর নানা রঙে রাঙাইতে হবে দেশ। সবার আগে দেশ, সে আমার বাংলাদেশ। আমি কথা বাড়াবো না, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সমস্ত মানুষের যারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মধ্য দিয়ে দেশকে স্বাধীন করেছে। দু লক্ষ মা বোনের ইজ্জত, তিরিশ লক্ষ শহীদ, এক কোটি শরণার্থী দিয়ে। আর স্মরণ করে দিতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন, আল্লাহ আল বদর আল শামস রাজাকার আমাদের মা বোনদেরকে চিনিয়ে দিয়েছেন। আমরা মুক্তিযুদ্ধের দল, আমাদের সাথে থাকুন, আমরা সম্মিলিতভাবে একটি স্বনির্ভর সুন্দর বাংলাদেশ করব, যা একত্রিশ দফায় উল্লেখ করেছি। শারদীয় দুর্গোৎসবে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন।
আবারও আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনি আপনার ধর্মের সাথে থাকুন, স্বাধীনভাবে থাকুন। সবার আগে দেশ, সে আমার বাংলাদেশ। ধন্যবাদ সকলকে। তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন।